নমস্কার আমার সকল প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালোই আছেন, ভালো থাকবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মনটাকে ভালো রাখাই হচ্ছে আসল কথা। আমাদের যত কিছু ভালো মন্দ সব কিছু মনকে নিয়ে। আজকে এই সিংহ রাশির জাতক জাতিকাদের এই শ্রাবণ মাস কেমন যাবে তাই নিয়ে আজ বিস্তৃত বর্ণনা করা হচ্ছে। সকলেই স্কিপ না করে পূর্ণ ভিডিওটা দেখবেন এবং প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ যে যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে ক্লিক করে আমার সঙ্গে থাকবেন। কারণ বেল আইকনে ক্লিক করলে কি হবে না, আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। যারা এই অনুষ্ঠান শুনতে ভালোবাসেন তাদের জন্যেই আমার ব্যাপার, যারা স্কিপ করে বেরিয়ে যাবেন তাদেরকে ধন্যবাদ। যাই হোক, আসল জায়গাতে চলে আসি। সেটা হচ্ছে গিয়ে বর্তমান সময়ে মেষ রাশির থেকে আরম্ভ করে দ্বাদশ রাশি পর্যন্ত কে কোথায় কোন গ্রহ বসে আছে সেটা একটু বলে দেওয়া দরকার। মেষ রাশিতে কেউই নেই। দ্বিতীয়ভাবে আর কি, মানে জোডিয়াক সাইনের দ্বিতীয়ভাবে বৃষ রাশিতে বসে আছে মঙ্গল এবং বৃহস্পতি। কর্কটে বসে আছে রবি এবং শুক্র। সিংহে বসে আছে বুধ, কন্যায় কেতু, চন্দ্র বসে আছে মকর রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে, শনি বক্রী হয়ে বসে আছে নিজের ঘরেই কিন্তু কুম্ভ রাশিতে, আর রাহু বসে আছে জোডিয়াক সাইনের দ্বাদশ ঘর মীন রাশিতে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তাহলে যখন আমরা সিংহ রাশির বর্ণনা করছি, সিংহ রাশিতে চন্দ্র অবস্থান করছে যাদের জন্মকালীন অবস্থা থেকে, তাদেরই কিন্তু কোথায় কি হবে বা আপনার এই শ্রাবণ মাস কেমন যাবে তাই নিয়ে কিন্তু আজকে আমার এই বক্তব্য। যেটা হচ্ছে গিয়ে এই চন্দ্র যেখানে বসে আছে সেই সিংহ রাশিতে বুধ বসে আছে। চন্দ্র বুধ হচ্ছে দুজনে দুজনের অ্যান্টি গ্রহ। বুধের অ্যান্টি চন্দ্র না হলেও চন্দ্রের অ্যান্টি কিন্তু বুধ। আবার অনেক ক্ষেত্রে অনেক বইয়ে দেখা যায় যে চন্দ্রের কোনো শত্রু নেই, ঠিক আছে। তো এক্ষেত্রে যেরকম যেরকম ব্যাপার আসে আর কি, তো চন্দ্র বুধ কিন্তু মোটেই শুভ নয়।
এই সময়টাতে কি হবে, এই রকম জাতক জাতিকাদের এরকম ধরনের সময়ে শ্রাবণ মাসটাতে কোনো না কোনোভাবে দেখা যাবে যে এরা বেশি বকবক করবে। এই বেশি বকবক করার জন্যে অনেক সময় মানুষের কাছে খাটো হবে, আবার কেউ কেউ আপনাদেরকে পছন্দ করবে। সিংহ রাশির নেচারটাই হচ্ছে গিয়ে একটা গাম্ভীর্যতাপূর্ণ ব্যাপার থাকবে, সে চট করে কোথাও মাথা নোয়ায় না। সিংহ হচ্ছে বনের রাজা, সে যে কোনো অবস্থাতেই থাকুক রাজা রাজাই হয়। সিংহ রাশির একটা বেশ আত্মসম্মান বোধ প্রবল থাকে, আর এরা কখনো যে কোনো অবস্থাতেই হোক অশান্তি, বিঘ্ন, বাধা এরা মোটেই পছন্দ করে না। নিজের বুদ্ধির ওপরে এদের আস্থা আছে এবং আত্মবিশ্বাসও আছে। তাহলে এরকম ধরনের এই রাশির বুধ বসে থাকার কারণের জন্যে মাথায় নানা রকম ব্যাপার আসবে। বুধ তো হচ্ছে পরিকল্পনাকারী আর চন্দ্র হচ্ছে ভাবুক প্রকৃতির। এই দুটো মিলেমিশে কী হবে, অনেক রকম কল্পনার ব্যাপার হবে এবং সেই কল্পনা কিন্তু আদৌ বাস্তবে রূপান্তরিত হবে না। এটা হচ্ছে কি ব্যাপার। এবার এটাকে যদি রূপান্তরিত করতে হয় তাহলে কিন্তু দম লাগাতে হবে, অর্থাৎ বুদ্ধির জোরটা দেখতে হবে এবং বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে চলতে হবে। এটা যদি ঠিক করে করা যায় তাহলে কিন্তু কিছুটা আপনারা ভালো ফল পাবেন। তাহলে এদের আর্থিক অবস্থা কেমন যাবে? দেখুন, দ্বিতীয়ভাবে বসে আছে কেতু, অর্থাৎ সিংহের পরে কন্যা, কন্যায় বসে আছে কেতু। কেতু কি করে? কেতুকে আমরা বলি গুপ্তধনের মানে গ্রহ। তো এই দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশিতে কিন্তু বুধ ভালো, কিন্তু দ্বিতীয়ভাবে মানে কন্যায় যে কেতু বসে আছে সেটা কিন্তু খুব একটা শুভ নয়। কারণ মনের গোপন কথা সবসময় বলতে পারবে না, মনের মধ্যে একটা অসন্তোষ ভাব থাকবে, মনে কার্যকারিতা হবে না। তারপরে চন্দ্রের সঙ্গে বুধ বসে চন্দ্রকে নিয়ে ঘুরে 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 বেড়াবে, এটা হলে ভালো হতো, ওটাও করলে ভালো হতো, এরকম হলে ভালো হতো। এই যে ব্যাপারগুলো চলবে তাতে কি হবে, মাথার মধ্যে একটা চাপ সৃষ্টি হবে। এই চাপ সৃষ্টি হওয়ার পরে অনেকের কী হবে, বিপি বেড়ে যেতে পারে বা আপনার বিপি ফল করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই ঘটনাটা ঘটবে। আর যাদের ব্যালেন্স আছে, অর্থাৎ জন্মছকে যাদের ভালো আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা হবে না, বলে রাখছি, মানে মিসআন্ডারস্ট্যান্ডিং যেন না হয়। জন্মছকের উপর ডিপেন্ড করছে এবং মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশার উপরে কিন্তু আপনার নির্ভর করে এই সব বাক্য ফলিত হবে। অর্থাৎ জন্মছক কারণ আমার সামনে নেই, যেটা বর্তমানে আছে সেইটা দেখেই আমি কিন্তু আপনাদের সামনে বলছি।
তা আত্মীয় স্বজনের ব্যাপারে খুব একটা কিন্তু শুভ কিছু নেই। চলে আসি এবারে ভাতৃভাব। ভাতৃভাব কিন্তু এই সময়ে খুব একটা শুভ নয়, তবে এমনও হবে না যে খুব খারাপ, কিন্তু চলার মতন ব্যাপার। ঠিক আছে, আছি আছি আছো আছো এরকম একটা ব্যাপার, খুব বেশি গাঢ়তা ব্যাপারটা নেই। চতুর্থ ভাব অর্থাৎ যেখানে সুখ, মাতা, তারপর আপনার বন্ধু, গাড়ি, বাড়ি, এরকম যেসব ব্যাপারগুলো আছে, সেই জায়গাটাতে অধিপতি মঙ্গল সেই ঘরকে কিন্তু দেখছে। অতএব চতুর্থ ভাব যদি ভালো থাকে, এরা তালপাতাই খাক আর শালপাতাতেই খাক আর সোনার থালাতেই খাক, এদের কিন্তু আনন্দে একটা ব্যাপার থাকবে। কারণ মঙ্গল নিজের ঘরকে দেখছে এবং তৎসহিত বৃহস্পতিও বসে আছে, যারা কিনা দুজনে মিলে এই চতুর্থ ভাবকে দৃষ্টি দিয়ে আছে। এটা হচ্ছে কিন্তু বৈদিক জ্যোতিষের আমি কথা বলছি, দৃষ্টি দিয়ে আছে, তাহলে আমার এই চতুর্থ ঘরটা কিন্তু ভালো থাকবে, মোটের উপরে ভালো থাকবে, চিন্তার ব্যাপার নেই। চিন্তা কোথায় না পঞ্চম অর্থাৎ সন্তানের ব্যাপার, সন্তানকে নিয়ে কিন্তু চিন্তার ব্যাপার থাকবে। সন্তান কিন্তু মুখে মারিতং জগৎ এরকম একটা ব্যাপার কিন্তু করবে, ঠিক আছে, অনেক জ্ঞানের ব্যাপার দেবে, কিন্তু আসলে সে কিন্তু ফাঁকি মারার চেষ্টা করবে বা চোখে ধুলো দেওয়ার চেষ্টা করবে। এই ব্যাপারটাতে একটু নজর রাখা, কিছু না হোক তার সঙ্গে ঝগড়াঝাটি না করে তার দিকে নজর রাখা, তার থেকে ভালো কথা বলা, নেবে না বয়ে গেল, আপনি ভালো কথা বলবেন, রাগ করবেন না, আপনারই তো সন্তান। এবারে এই পঞ্চমের জায়গা থেকে যে প্রেম, সে প্রেমেও কিন্তু ভালো নেই, প্রেম সম্পর্কিত ব্যাপারে ভালো নেই। আকর্ষণ ক্ষমতা এই জাতক জাতিকাদের অপরের প্রতি কিন্তু এই সময়তে নেই, যার ফলে কী হবে, অপোনেন্ট যে থাকবে পার্টনার, সে কিন্তু আপনার সঙ্গে মানে কথা বলে তার কিন্তু সুখ অনুভব হবে না। এবং বিবাহ ক্ষেত্রে যারা নতুন বিয়ে করতে চাইছেন, এই সময়ে বিয়ে না করাটা কিন্তু বুদ্ধিমানের কাজ। তবে একান্তই যাদের অনুরা বা যাদের বিয়ের যোগ আছে জন্মকালীন ছকে, তাদের বিয়ে হবে। বিয়েতে গোচরে বাধা দেখাচ্ছে, ভালো না, কারণ চন্দ্র এবং শনি একে অপরের অপোজিটে বসে আছে। অতএব ভালো পার্টনার কিন্তু হওয়া মুশকিল, বা পার্টনার যদি বিয়েও যদি হয়ে যায় পরবর্তীকালে ঝামেলার ব্যাপার থাকবে। আপনারা এটাকে ঠিকঠাক করে নেবেন। যারা যে জ্যোতিষকে ভালোবাসেন সেই জ্যোতিষীর কাছে যাবেন।
আর যদি দেখেন যে ঠিক আছে, তাহলে জানবেন যে জন্মকালীন অবস্থায় আপনাদের গ্রহ ভালো আছে। ষষ্ঠের জায়গাতে বসে আছে চন্দ্র। সেই চন্দ্র ষষ্ঠে বসে থাকার জন্যে প্রতিষ্ঠার জায়গাতে কিন্তু বাধা বিপত্তি আসার সম্ভাবনা আছে। অর্থাৎ এই সময় যারা চাকরির জন্যে খোঁজ খবর করছেন তাদের চাকরির সম্ভাবনা আছে, কিন্তু একটু দেখে শুনে পা ফেলবেন, ঠিক আছে? সমস্ত কিছুতে এমন কিছু না করে যে আবেগকে ভেসে গেলেন, হবে বলেছে যখন, দাদা যখন বলে দিয়েছে হবে, বা কাকা যখন বলে দিয়েছে হবে, তার মানে হবে, এই ব্যাপারটা কিন্তু আপনার ভাগ্যের সঙ্গে খাপ নাও খেতে পারে। সত্য কথা বলতে ভয় কি বলুন, যেটা জন্মছকে আছে সেটা দেখতে, যেটা দেখতে পাচ্ছি, কারো তো পার্টিকুলার নিজের ছক নেই আমার কাছে। আমি এখান থেকে গোচরে যা দেখছি সেই ব্যাপারটাই আপনাদের সামনে তুলে ধরবো এবং সাবধানতা থাকলে সাবধান করবই, কারণ আপনারা আমার ক্লায়েন্ট, আপনারা আমার নিজের লোক বলেই আমি মনে করি। তাহলে বিবাহিত যারা মানে বিবাহ করে আছেন তাদের জীবন কিন্তু যে সুখে দাম্পত্য জীবনের কিন্তু এই সময় সম্ভাবনা নাই। অর্থাৎ ভুল বোঝাবুঝি, ঠোকাঠুকি, সন্দেহ, নানা রকমের কলহ ব্যাপারটা চলবে। শারীরিক ব্যাপারে একটু দুশ্চিন্তা থাকবে, পেট সংক্রান্ত ব্যাপার, মাথা ধরা, গায়ে হাত পায়ে ব্যথা যন্ত্রণা, এইসব ব্যাপারগুলো থাকবে, ঠিক আছে? এমনকি লিভারের গণ্ডগোলও কিন্তু কারো কারোর সমস্যা দেখা দিতে পারে। ভাগ্য আপনার কিন্তু যে খারাপ তা নয়, ভাগ্য এই সময়তে আপনার ভালোই আছে, তবে যতটা ভাগ্য ফলার করে ততটা কিন্তু নাও হতে পারে, তবে খুব মন্দ কিছু হবে না। কর্মক্ষেত্রে বললাম যে আপনারা এই সময়তে যোগাযোগ করতে পারেন, খুব ভালো না হলেও খুব খারাপ হবে না, কিন্তু দেখে শুনে পা ফেলবেন, এটা আমার বলার বললাম। এই মাসে আপনাদের কিন্তু অর্থ যারা রোজগার করেন, অর্থাৎ পার্মানেন্ট সার্ভিস করেন, তাদের অর্থ কিন্তু জমবে। যারা প্রাইভেটে সার্ভিস করেন তাদের অর্থ জমবে, কিন্তু সেই রকম জমবে না। চাইবেন জমাতে, কিন্তু খুব বেশি জমবে এরকম ব্যাপারটা নয়। আর যারা কর্ম খুঁজছেন তাদের জন্যে সত্যি দুঃখের ব্যাপার, কর্ম তাদের কোনো না কোনোভাবে তারা করার চেষ্টা করছেন, হয়তো পাবেন, কিন্তু আশানুরূপ এই সময়তে কিছু দেখা যাচ্ছে না। এবং কারোর বিদেশ যাত্রার যে ব্যাপার, সেই বিদেশ যাত্রাও কিন্তু বর্তমান সময়ে হবে না। সুখের শান্তিতে যে থাকার ব্যাপার সেটাতেও বিঘ্ন আছে, শারীরিক ব্যাপারে বিঘ্ন আছে, মানসিক চাপ আছে। এগুলোকে কিন্তু যদি কাটিয়ে উঠতে পারেন তাহলে কিছু ভালো হবে। যেমন ভালো হবে পয়লা তারিখে, অর্থাৎ 1 অগাস্ট যখন শুক্র বেরিয়ে এসে বুধের ঘরে যাবে তখন কিন্তু ভালো চলবে, কিন্তু বুধ আবার কিছুদিন পরে বক্রি হয়ে যাবে, যার জন্য একটু সমস্যা তৈরি হবে। এছাড়া কিন্তু কিছু না কিছু ভালো ফল দেবে। রবি যখন একলা হয়ে যাবে দ্বাদশে, তখন কিন্তু আপনার একটা অন্যরকমের তেজ শরীরে মনে থাকবে। যদিও আপনার চন্দ্রের বুধ এবং শুক্র থাকবে, আপনার মধ্যে একটা অন্যরকম ভাব আসতে পারে। কন্ট্রোল যদি করতে পারেন খুবই ভালো, নাহলে পরকীয়া বা এরকম ধরনের একটা কিছু একটা ব্যাপার কিন্তু ঘটার সম্ভাবনা আছে। কিন্তু যাদের জন্মছক ভালো আছে তাদেরকে বলি, তাদের কিন্তু এরকম জায়গা আসবে না। সাময়িক মনে হবে, সে ব্যাপারটা কিন্তু মনের মধ্যে থেকেই ঘুচে যাওয়ার ব্যাপার আছে। যাদের খারাপ আছে, জন্মছকেও খারাপ, এখানেও খারাপ, তাদের বিরুদ্ধে কোনো কিছু অ্যালিগেশন আসার সম্ভাবনা আছে। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, চেষ্টা করবেন ভালো থাকার। সকালবেলায় উঠে ঘুম থেকে উঠা থেকে আরম্ভ করে মেডিটেশন করুন এবং রাত্রিবেলায় শোয়ার আগেও মেডিটেশন করুন, দেখবেন আপনার মন ভালো থাকবে। ঈশ্বরের নাম জপ করুন, আপনার ভালো হবে। যাক, সকলকে আবার অনুরোধ, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।